সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং সেদেশের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম কথা আছে, গণমাধ্যমগুলোতে নানা রকম বিশ্লেষণ আছে এবং মূলধারার গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গাতে যে বিশ্লেষণগুলো করা হচ্ছে এবং সেই বিশ্লেষণগুলো কখনো কখনো কোনো কোনো জায়গাতে এসে মিলে যাচ্ছে, অর্থাৎ কোনো কোনো এসে সন্দেহ পোষণ করা হচ্ছে, যাকে বলা হচ্ছে যে কনস্পিরেসি থিওরি, ষড়যন্ত্র তত্ত্ব, মানে এর পেছনে একটা ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রটার সঙ্গে কে জড়িত থাকতে পারে, এসব বিষয়গুলো নিয়ে যে আলোচনা, সেই আলোচনাগুলো ব্যাপক প্রাধান্য পাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই কনস্পিরেসি থিওরিগুলো কি এবং এইসব কনস্পিরেসি থিওরির এগেনস্টে ঠান্ডা মাথায় যুক্তিগুলো কি, বাস্তবতাগুলো কি, সেসব বিষয় নিয়েই আলোচনা করতে আমি আপনাদের সামনে এখন হাজির হয়েছি। আচ্ছা, প্রথম কথা হলো যে ইরানের প্রেসিডেন্ট রাইসির যে মৃত্যু হয়েছে এটি স্বাভাবিক মৃত্যু নয়। একটা হেলিকপ্টার ক্র্যাশ করে তিনি মারা গেছেন এবং একই সঙ্গে তিনটি হেলিকপ্টার উড়াল দিয়েছিল, দুটো হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছেছে, একটি হেলিকপ্টার হারিয়ে গেল, তাকে এত ঘন্টার পর ঘন্টা ধরে খুঁজে পাওয়া যায়নি। যখন খুঁজে পাওয়া গেল তখন দেখা গেল যে সেখানে প্রাণের কোনো চিহ্ন নেই এবং এর আরোহী যারা আছেন 9 জন, তারা সবাই মারা গেছেন, গুরুত্বপূর্ণ মানুষগুলো সেখানে মারা গেছেন। ফলে এই যে মৃত্যুর যে নেচার, এই নেচার বা এই প্রকৃতি, এটি ঠিক যেহেতু অস্বাভাবিক মৃত্যু, মানুষ অস্বাভাবিক মৃত্যুকে খুব একটা মেনে নিতে পারে না। ফলে এ নিয়ে নানা রকম সন্দেহ, নানা রকম মানুষের তথ্য জানার আগ্রহ ছিল এবং নানা রকম সন্দেহ মানুষের ছড়িয়ে পড়ে। এবং প্রথমেই যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্দেহ ঘনীভূত করে তোলে বা সন্দেহের তীর প্রথমেই যার উপরে আরোপ করা হয় সেটি হলো যে ইসরায়েল। কেন? এ নিয়ে ব্যাপক ইন্টারনেটে অনেক লেখাপড়া হয়েছে। কোনো কোনো পত্রিকাতে লেখা হয়েছে যে নেটফ্লিক্সের যে গোয়েন্দা নির্ভর মুভিগুলো রয়েছে সেই সব মুভিতে দুর্ধর্ষ স্পাইরা যেভাবে একটি শহরের ভিতরে বিচরণ করে, ইরানের ভিতরে সেসব প্রতিবেদনে বলা হয়েছে যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের যারা কর্মকর্তা রয়েছেন তারা তার চেয়েও সাবলীলভাবে বিচরণ করে। এবং এটার প্রমাণ দিতে গিয়ে বলা হয়েছে যে ইরানের পারমাণবিক কর্মসূচিতে কাজ করে এমন কিছু অধ্যাপককে অ্যাসাসিন করা হয়েছে বা গুপ্ত হত্যা করা হয়েছে, যে গুপ্ত হত্যার সঙ্গে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার লোকজন দায়ী আছে বলে অভিযোগ তোলা হয়েছে।
এবং কোনো কোনো পত্রিকাতে আমি দেখলাম যে ডিটেল বর্ণনা করা হয়েছে কিভাবে দূরনিয়ন্ত্রিত ডিভাইস ব্যবহার করে সেই কর্মকর্তাদের হত্যা করা হয়েছে এবং সেই হত্যাকাণ্ড ঘটানোর জন্য কি ধরনের ইনোভেটিভ ব্যবস্থা নেওয়া হয়েছে, যেখানে ঘাতক নিজে ঘটনাস্থলে উপস্থিত না থেকে দূর থেকেই লক্ষ্য এবং উদ্দেশ্য হাসিল করে দিয়ে চলে গেছে। এই ধরনের কথাগুলো সেখানে বর্ণনা করা হয়েছে। এবং এসব বর্ণনাগুলো টেনে এনে যারা এই কনস্পিরেসি থিওরির পক্ষে যে ইসরায়েলের গোয়েন্দারা এই হত্যাকাণ্ডের পেছনে থেকে থাকতে পারে, হ্যাঁ, তারা বলছে যে ইরানের ভিতরে যেহেতু এই পরিমাণে, এর আগেও ইরান অভিযোগ করেছে যে তাদের পারমাণবিক কর্মসূচি, তাদের প্রফেসর, তাদের বিজ্ঞানী, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে হত্যা করেছে, ফলে এর পেছনে ইসরায়েলের একটা হাত থাকতে পারে, এরকম একটা দাবি করা হচ্ছে। আর কি কি বিষয়কে এই ইসরায়েলকে দায়ী করার জন্য বা যুক্তরাষ্ট্রকে দায়ী করার জন্য আর কি কি বিষয়ে আলোচনা করছে নেটিজেনরা? নেটিজেনরা আলোচনা করছে যে এর আগে তাদের জেনারেল সুলাইমানিকে ড্রোন অ্যাটাক করে হত্যা করেছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, এবং এই যে সাম্প্রতিক সময়ে সিরিয়াতে ইরানের যেই কনসুলেট অর্থাৎ দূতাবাস রয়েছে, সেই দূতাবাসে তাদের একজন ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার একজন অফিসার সহ 7 জন সামরিক কর্মকর্তাকে, সামরিক সদস্যকে এয়ার স্ট্রাইক করে মেরে ফেলেছে। সুতরাং ইসরায়েলের বিরুদ্ধে ইরানের বরাবরই এই ধরনের অভিযোগ আছে যে ইরানের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদেরকে বা বড় অফিসারদেরকে বা যাদেরকে গুরুত্বপূর্ণ পটেনশিয়াল সম্ভাবনাময় হুমকি মনে করে ইরান, তাদেরকে তারা গুপ্ত হত্যা করে, এরকমটি একটি অভিযোগ করা হয়েছে। এখন বাস্তবতা বিবেচনা করে বিশ্লেষকরা কি বলছেন? বিশ্লেষকরা বলছেন যে অ্যাসাসিন করা বা গুপ্ত হত্যা করার এই তালিকাতে কখনোই কোনো একটি দেশের নেতা বা প্রেসিডেন্ট বা সরকার প্রধান, হ্যাঁ, সেখানে থাকার কথা নয়। কেন? কারণ হলো যে আপনারা জানেন যে ইরানের যে কনসুলেট ভবনে একজন ব্রিগেডিয়ার পদমর্যাদার কর্মকর্তা ছিলেন এবং সেখানে ইসরায়েল অ্যাটাক করেছে। এই অ্যাটাকের ফলশ্রুতি হিসাবে ইরান সরাসরি তাদের ভূমি থেকে ড্রোন দিয়ে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে, মিসাইল দিয়ে অ্যাটাক করেছে ইরানের ভূমিতে। এখন কোনো একটা দেশ যদি এরকম অন্য একটা দেশের রাষ্ট্রপ্রধান বা প্রেসিডেন্টকে অ্যাসাসিন করার জন্য, হত্যা করার জন্য যদি জড়িত থাকে বা তাদের স্পাইদেরকে যদি তারা ব্যবহার করে, তাহলে এটি সরাসরি সেই দেশের সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল, যেই রিস্ক ইসরায়েল বা অন্য কোনো দেশ নেবে না বা নেয় না বলেই এই কনস্পিরেসি থিওরির এগেনস্টে এসে বিশ্লেষকরা বলছেন। সুতরাং তারা এই থিওরিটিকে নাকচ করে দিচ্ছেন যে ইরানের স্পাইরা এর পেছনে জড়িত সরি ইরানের স্পাইরা না, ইসরায়েলের স্পাইরা এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে, এটিকে তারা এই যুক্তি দিয়ে নাকচ করে দিচ্ছেন যে না, এটি আসলে করা ইসরায়েলের পক্ষে সম্ভব না, কারণ এতে করে দুই দেশের যুদ্ধ লেগে যাওয়ার একটা হুমকি থাকে এবং এই বিষয়টি বুঝতে পারলে বা প্রমাণ পেলে ইরান যে পরিমাণ প্রতিক্রিয়া দেখাবে সেই প্রতিক্রিয়া সামলানোর মতো ক্যাপাসিটি তখন হয়তো ইসরায়েলের বা অন্য কারোর এই ক্যাপাসিটি নাও থাকতে পারে। অর্থাৎ পরিস্থিতি এই পরিমাণ ঘোলাটে হবে এবং পরিস্থিতি এই পরিমাণ খারাপ হয়ে যাবে যে সেটিকে সামাল দেয়া একটা দুরূহ হয়ে পড়বে। সুতরাং কোনো দেশের গোয়েন্দারা বা এরকম অন্য একটা দেশের মানে বিশেষ করে ইরানের রাইসিকে হত্যা করে ফেলবে, এই বিষয়টিকে তারা কাউন্টার একটি ইয়ে দিচ্ছে। ইসরায়েল কি বলছে? ইসরায়েল সরাসরি বলছে যে তারা এই ঘটনার সঙ্গে কোনোভাবে জড়িত নয় এবং এই ইসরায়েলের কর্মকর্তারা নিজেদের নাম পরিচয় না প্রকাশ শর্তে তারা এটি কথা বলেছেন। এবং ইসরায়েলের বিরোধী দলের একজন নেতা ইসরায়েল টাইমসকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ইব্রাহিম রাইসি নিষ্ঠুর প্রকৃতির লোক ছিলেন, তার জন্য তারা চোখের পানি ফেলবেন না, কিন্তু ইব্রাহিম রাইসি মারা যাওয়ার পরে ইসরায়েলের ব্যাপারে ইরানের যে নীতি আছে সেই নীতি কোনো পরিবর্তন হবে না। সুতরাং এই ইব্রাহিম রাইসি মারা গেলে তাদের ইসরায়েলের কোনো পলিসিগত নীতিগত কোনো লাভ হচ্ছে না, কারণ ইরান তার যে নীতিতে চলার সেই নীতিতে চলবে এবং এই নীতি নির্ধারণ করেন ইরানের যে সর্বোচ্চ নেতা রয়েছেন, এখন সর্বোচ্চ নেতা হলেন আলী খামেনি। কাজেই এই সব কিছুকে বিচার বিবেচনা করে যে কনস্পিরেসি যে থিওরিটি রয়েছে এই থিওরিটিকে এইভাবে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। সেকেন্ড আরেকটি কি বলা হচ্ছে? সেকেন্ড আরেকটি বলা হচ্ছে যে যিনি ইরানের একজন সাবেক পররাষ্ট্রমন্ত্রী, সম্ভবত তার নাম মিস্টার জাভেদ, তিনি একটু দেখে দেখে বলি। আচ্ছা, এখন former Iranian foreign minister Mohammad Javad Zarif, তিনি যুক্তরাষ্ট্রকে এর পিছনে দায়ী করছেন। কিভাবে? প্রত্যক্ষ নয়, যুক্তরাষ্ট্রকে তিনি একটা পরোক্ষ দায় দিতে চান। আচ্ছা, কেন সে পরোক্ষ দায় দিতে চান? তিনি পরোক্ষ দায় হিসেবে বলছেন যে যেই হেলিকপ্টারটি ব্যবহার করে ইব্রাহিম রাইসি দুর্ঘটনা কবলিত হয়েছেন সেই হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি করা, এবং এই যে যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার, এগুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম কথাবার্তা আছে। এবং আমি এমনও শুনলাম, এমন একটা জায়গায় পড়লাম বা কেউ আমাকে প্রশ্ন করেছে যে হেলিকপ্টার যে ডিভাইসটি তৈরি করেছে সেটাতে এমন ডিভাইস আছে যা আসলে সে যে কোম্পানি তৈরি করেছে সে কোম্পানির কাছে আছে এবং কোম্পানি সে সিস্টেমটাকে অকেজো করে দিতে পারে।
এই যে এই কথাটি, এটি আমাদের কাছে খুব ফ্যামিলিয়ার। কারণ হলো যে আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করি, মোবাইলে যখন কোনো আপডেট চলে আসে তখন একসঙ্গে যতগুলো অ্যান্ড্রয়েড মোবাইল আছে সেই অ্যান্ড্রয়েড মোবাইলে একসঙ্গে এটি আপডেট হয়। এই অ্যান্ড্রয়েড প্রযুক্তি কিন্তু ওই সময় তৈরি হয় নাই যখন এই হেলিকপ্টার বেল 212 হেলিকপ্টারটা নির্মাণ করা হয়েছে, তখন এই অ্যান্ড্রয়েড প্রযুক্তি তৈরি হয়নি। এমনকি যে সময়ে ইরান যুক্তরাষ্ট্রের কাছ থেকে এই হেলিকপ্টারটি ক্রয় করেছে তখনও এটি অ্যান্ড্রয়েড তৈরি হয়নি। এটি ক্রয় করেছে 40 বছর আগে, এবং 40 বছর আগে তখন ইরানে ইসলামী বিপ্লব হয়নি, এবং যে সময় এইসব হেলিকপ্টারগুলো ক্রয় করা হয়েছিল তখন ইসলামী বিপ্লব হবে বা খোমেনি ফেরত আসবেন বা তারপরে এরকম ইরানের প্রেসিডেন্ট হবে বা এই যে ঘটনাগুলো ঘটবে সেগুলো অনুমান করা যায়নি তখন। ফলে এই যে কনস্পিরেসি যে থিওরিটা আছে, এই থিওরিটার এগেনস্টে এসে এই যুক্তিগুলো কিন্তু ভাবার মতো একটি বিষয় বলেই বিশ্লেষকরা বলছেন। তো যাই হোক, এই যে 40 বছর আগে যে হেলিকপ্টারটি আনা হয়েছে, সেই হেলিকপ্টার রক্ষণাবেক্ষণ করার জন্য, কাজের উপযোগী করে রাখার জন্য যন্ত্রাংশ লাগে। যেহেতু 1979 সালে এই যে ইরানের বিপ্লব হলো, বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো রকম যন্ত্রাংশ ইরান আনতে পারছে না লিগালি। কারণ হলো যে ইরানের উপরে যুক্তরাষ্ট্র একটা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। ফলে এই নিষেধাজ্ঞা দেওয়ার কারণে এই যে তারা তাদের এভিয়েশনকে ডেভেলপ করতে পারেনি, এই বিষয়টিকে সামনে টেনে নিয়ে এসে former Iranian foreign minister Mohammad Javad Zarif তিনি বলছেন, পয়েন্টেড আউট করছেন যে এই এমবার্গো, ইউএস স্যাংশন এগুলো ইনডাইরেক্টলি রেসপন্সিবল এই ট্র্যাজেডির জন্যে। তাহলে তারা সরাসরি যুক্তরাষ্ট্রকে এই জন্য দায়ী করছে না যে যুক্তরাষ্ট্র এসে আক্রমণ করেছে বা একটা কিছু করেছে, না তা না, বরং এই যে এখানে তিনি বলছেন যে ইনডাইরেক্টলি তাই। তো এখানে বলা হয়ে থাকে যে ব্ল্যাক মার্কেট থেকে বা কালো বাজারের মাধ্যমে বা তৃতীয় কোনো পক্ষের মাধ্যমে কিছু যন্ত্রাংশ ইরান হয়তো সংগ্রহ করেছে, এবং আগে ইরানের যত যে এয়ারলাইন্সগুলোতে যে পরিমাণে আমেরিকান উড়োজাহাজগুলো ছিল তার চেয়ে অনেক পরিমাণে উড়োজাহাজ বসে গেছে যন্ত্রের অভাবে, অর্ধেকের মতো উড়োজাহাজকে থামিয়ে রাখতে হয়েছে, এবং এ পর্যন্ত ইরানে 3000-এর মতো মানুষ মারা গেছে এই বিমান বা হেলিকপ্টার দুর্ঘটনায়। এবং এইসব দুর্ঘটনাগুলো বেশিরভাগই ঘটেছে যুক্তরাষ্ট্রের তৈরি হওয়া বিমানগুলোতে, যেগুলো তারা ইসলামিক বিপ্লবের আগে কিনেছিল। সুতরাং একটা পোর মেনটেন্যান্স বা যন্ত্রপাতির অভাব, এই বিষয়টা কিন্তু এখানে আসে। ফলে এই জন্য যুক্তরাষ্ট্রকে যদিও তারা পরোক্ষভাবে দায়ী করছে, তো যুক্তরাষ্ট্রের দিক থেকেও তারা বলতে পারে যে মেনটেন্যান্স করার মতো সম্পর্ক তো ইরান আর রাখেনি, এবং ইরানও কেন তারা নিউক্লিয়ার প্রকল্প এগিয়ে নিয়ে যেতে পারে, তারা ড্রোন রপ্তানি করতে পারে রাশিয়াতে, তারা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে পারে, তারা কেন প্রেসিডেন্টের বহন করার জন্য এই হেলিকপ্টারেরগুলোর জন্য যুক্তরাষ্ট্রের উপরে নির্ভর করে থাকলো, এ বিষয়টি এখানে তারা বলতে পারে বা এই যুক্তি তারা দিতে পারে।
আরেকটি থিওরি ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেটি হলো যে স্পেস থেকে লেজার উইপন মেরে হেলিকপ্টারকে ভূপাতিত করে ফেলা হয়েছে। আচ্ছা, এবং বিশেষ করে এই যে স্পেস থেকে লেজার উইপন মেরে দেয়া, এটি সামাজিক যোগাযোগ মাধ্যম সাবেক টুইটার বা এক্সে এই বিষয়টি বলা হয়েছে যে তারা হয়তো এটা এখানে স্পেস সোশ্যাল মিডিয়া থেকে এই জিনিসটা আসছে, আমি এটা পেলাম যে <laughs> লেজার উইপন ছুড়েছে আর কি। তো এবং আবার অনেকে এসে বলতেছেন যে না, এটা সত্যি সত্যি সেখানে একটা দুর্ঘটনা হয়েছে, সেই কথাটি তিনি বলছেন। আচ্ছা, একটা কমেন্ট পেয়েছি, এমডি সালাউদ্দিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। গাইড আছে আপনার কাছে? ভাই, গাইড মানে কি আমি বুঝতে পারি নাই, আপনি আমাকে একটু স্পষ্ট করে লেখেন, গাইড বলতে কি কি বোঝায়। আচ্ছা, তো এই যে লেজার উইপনের এটি গেল, এইটি গেল। এখন ইন্টারনাল পাওয়ার স্ট্রাগল ইরানের ভেতরে, এগুলো তো গেল বাইরের, যে ইব্রাহিম রাইসিকে বাইরে থেকে অন্য দেশ থেকে তার যারা শত্রু আছে বা তার দেশের যারা শত্রু আছে তাদেরকে নিয়ে এসব কথাবার্তা বলা হয়েছে। এবার তার দেশের ভেতরে সে কি কি বলে? আচ্ছা, আচ্ছা, মোহাম্মদ সালাউদ্দিন একটা কমেন্ট করেছেন যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি লাইব্রেরির সামনে আপনার জিও? তাহলে 6 এর গাইড লাগবে। আর এটা আচ্ছা, এটা আমার নিজের ব্যক্তিগত পড়ার লাইব্রেরি, এখানে আমি নিজে যে বইগুলো পড়ি সেগুলো আমি নিজে রাখি, এবং আমি মনে করি যে প্রত্যেকের বাসাতেই একটি করে লাইব্রেরি থাকা উচিত। আপনার বাসায়ও আপনার ব্যক্তিগত লাইব্রেরি থাকা উচিত। আচ্ছা, যাই হোক, আমি আর কমেন্ট নিচ্ছি না, রেলেভেন্ট কমেন্ট নয়, ইরেলেভেন্ট কমেন্ট। যে আলোচনা ছিলাম সে আলোচনায় আবারও ফেরত আসি। ইন্টারনাল পাওয়ার স্ট্রাগল। আচ্ছা, কেউ কেউ এখন সামনে নিয়ে আসছেন যে ইরানের ভেতরে যে পাওয়ার পলিটিক্স রয়েছে, সে পাওয়ার পলিটিক্সের কারণে এবং ইব্রাহিম রাইসি যেভাবে তার ক্ষমতাকে সুসংহত করেছে, যেভাবে তিনি আন্দোলনকে দমিয়ে দিয়েছেন, বিরুদ্ধ মত দমনে রাষ্ট্রকে সহায়তা করেছেন এবং ইসলামী বিপ্লবের পক্ষে তিনি যেভাবে ভূমিকা রেখেছেন, সেসব জায়গাগুলো থেকে এসে দেশের ভেতরেও তার অনেক ধরনের শত্রু তৈরি হয়ে যেতে পারে। তাহলে কি সে দেশের ভেতরের শত্রুদের কি কোনো হাত ছিল সেখানে? এই প্রশ্ন তোলা হয়েছে। এমনকি এমনও কথা আমি পড়লাম, গণমাধ্যমে লেখা হয়েছে যে এই ইব্রাহিম রাইসি তিনি মানে ইব্রাহিম রাইসি তিনি হলেন গিয়ে ইরানের যেই সর্বোচ্চ ধর্মীয় নেতা, সেই পদে জন্য তিনি একজন ক্যান্ডিডেট ছিলেন এবং এটি ধারণা করা হতো যে মিস্টার খামেনির বয়স এখন ৮৫ বছর বয়স হয়েছে, তার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ রয়েছে, খামেনির পরে তিনি হয়তো হবেন যে ইরানের সুপ্রিম নেতা। কিন্তু তিনি এখন মারা যাওয়ার পরে মিস্টার খামেনির ছেলে মোস্তফা খামেনির পথ সুগম হয়েছে, মানে তিনি এখন লাইমলাইটে চলে এসেছে। কিন্তু যারা মোস্তফা খামেনিকে ডেকে নিয়ে আসছেন বা সামনে নিয়ে আসছেন, এই আলোচনাটা যারা উস্কে দিচ্ছেন, ইরানের ভিতরে যে ইন্টারনাল যে পাওয়ার পলিটিক্স, সে পাওয়ার পলিটিক্সকে যারা সামনে নিয়ে আসছেন, তারা নিশ্চয়ই এই বিষয়টি লক্ষ্য করে মানে এই আলোচনার সূত্রপাত করেছেন। এর এগেনস্টে আরও নানা রকম কথা আছে। যেমন খামেনির সঙ্গে ইব্রাহিম রাইসির খুব ভালো সম্পর্ক ছিল এবং ইব্রাহিম রাইসিকে এই যে ২০০১ সালে যে নির্বাচনে জয়ী করে আনা হয়েছে, সেখানে তার পক্ষে ইরানের সুপ্রিম নেতার প্রভাব খাটানো হয়েছে বলেও অভিযোগ রয়েছে। এমনকি অনেক উদারপন্থী লোককে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়েছে এবং অনেককে নির্বাচন করতে দেওয়া হয়নি, যদিও ভোট কম পড়েছে, কিন্তু ইব্রাহিম রাইসিকে এনে ক্ষমতায় বসানো হয়েছে এবং ইব্রাহিম রাইসির সঙ্গে মিস্টার খামেনির খুব ভালো আনুগত্য, ভালো সম্পর্ক, খুব ভালো বোঝাপড়া ছিল। দেশ পরিচালনার জন্য এই বোঝাপড়া অত্যন্ত দরকার। এবং যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, সেই পররাষ্ট্রমন্ত্রীকে এনে ইব্রাহিম রাইসি বসিয়েছেন এবং এই পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার অনেক ভালো সম্পর্ক, অনেক ভালো বোঝাপড়া ছিল। যে কারণে তারা কি করেছে, তারা ইরানের নিউক্লিয়ার প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে গেছে, তারা যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে ইসরায়েলের চোখে চোখ রেখে দাঁড়িয়ে গেছে, তারা ইসরায়েলকে অ্যাটাক করেছে, জবাব দিয়েছে, তারা যুক্তরাষ্ট্রকে জবাব দিয়েছে এবং ওখানে যুক্তরাষ্ট্রের যে স্বার্থ, ইসরায়েলের যে স্বার্থ, তার উপরে প্রক্সিদেরকে ব্যবহার করে ব্যতিব্যস্ত রেখেছে, তাদেরকে আক্রমণ করেছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের এগেনস্টে দাঁড়িয়ে তারা চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করেছে। অর্থনৈতিকভাবে ইরানকে স্যাংশন থেকে বের করে আনার চেষ্টা করেছে। যদিও এত সব কিছু করার পরেও ইরান ইকোনমিকভাবে অনেক সম্পদ থাকার পরেও পিছিয়ে পড়েছে। মানে ইরানের অনেক গ্যাস রয়েছে, সবচেয়ে বেশি গ্যাসের মজুদ রয়েছে, ইরানের অনেক খনিজ রয়েছে, এত কিছু থাকার পরেও ইরানের সে পরিমাণ টাকা নেই। যদি তার স্যাংশন না থাকতো তাহলে যে পরিমাণ টাকা তাদের থাকতে পারত। তাহলে এই জায়গাতে এসে এখন আচ্ছা, এই জায়গাতে এসে এখন মানে এই জায়গাতে এসে যারা এখন বলছেন যে ইরানের ইন্টারনাল পলিটিক্স এর জন্য একটা দায়ী, এর পাশাপাশি যেই আদর্শের পক্ষে ইব্রাহিম রাইসি লড়েছেন সেই আদর্শের পক্ষে তারা কাজও করেছেন। তাহলে মোটামুটিভাবে কনস্পিরেসি থিওরির ভিতরে যেসব বিষয়গুলো থাকছে সেসব বিষয়গুলোতে তা এখানে বলা হচ্ছে। নাম্বার 1, যে লেজার ওয়েপন ছোড়া হয়েছে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, স্পাইদের বিষয়ে আলোচনা করলাম, ইন্টারনাল পলিটিক্সের বিষয়ে আলোচনা করলাম, বহির্বিশ্বের বিষয়ে আলোচনা করলাম এবং এই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করার পরে একটি বিষয় আপনাদের বলি, সেটি হলো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই তার যে কথাগুলো বলেন সেই কথাগুলো যখন যার মনে হয় তখন তিনি সেই কথাটি বলেন। কাজেই মানুষের অপিনিয়ন এবং ট্রু বা একটা সত্যিকার অর্থের একটা news বা একটা ফ্যাক্ট, দুটো বিষয় সবসময় একসঙ্গে মার্জ নাও করতে পারে। আবার কখনো কখনো মানুষের ধারণা এবং সত্যিকারের ঘটনা এক হতেও পারে, কিন্তু তথ্য এবং প্রমাণ যুক্তি দিয়ে সত্যিকারের যে ঘটনা রয়েছে সেই ঘটনাটিকে বুঝে নিতে হয় এবং এই ঘটনাটিকে বুঝে নিয়ে তারপর কোনো একটা বিষয় সম্পর্কে ধারণা নিতে হয়। যাই হোক, আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর জনাব মিস্টার সালাউদ্দিন, আপনি অনেকগুলো কমেন্ট করেছেন। আপনার কাছে অনুরোধ থাকবে যে আপনি যখন কমেন্ট করেন, যখন কেউ একটা বিষয় আলোচনা করে তখন সে সিরিয়াসলি আলোচনাটা করার চেষ্টা করে, কিন্তু আপনি অনেক কমেন্ট করেছেন যে কমেন্টগুলো একদমই বিষয়ের সঙ্গে মিলে না এবং এগুলো মনোযোগ নষ্ট করে। আপনি নিশ্চয়ই নেক্সট বার কমেন্ট করার সময় বিষয়গুলো মনে রাখবেন। যারা সাবস্ক্রাইব, আলোচনা যাদের ভালো লেগেছে তারা সাবস্ক্রাইব করুন, যেন আমার পরবর্তীতে আমি যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিও যেন আপনাদের হাতে পৌঁছে। সবাইকে সঙ্গে থাকায় অনেক ধন্যবাদ। আবারও নতুন তথ্য নিয়ে হাজির হব।